প্রিয়াঙ্কা, একটা কথা বলবো? আমি না আর দাঁড়াতে পারছি না, শরীরটা ভালো লাগছে না, একটা লাইফ লাইন নিতে পারবো?
ঠিক আছে, এর জন্য কিন্তু তোমার দু মিনিট কাটা যাবে মোট রান্নার সময় থেকে। বাড়ির তরফ থেকে কাকে ডাকতে চাইছো তোমাকে সাহায্য করার জন্য?
আমার যাকে।
বেশ, তাহলে চলে এসো।
আমি বরং চেয়ারটা দিই, তুমি এটাতে বসো।
বেশ, তুমি একটু বসো, একটু রেস্ট নিয়ে নাও। আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি, সেটা খেলে হয়তো দেখবে তোমার একটু আর একটু ভালো লাগবে। কাকিমা, এই নাও প্রাণাপ, আর খেয়ে হয়ে যাও রিফ্রেশ। আচ্ছা কাকিমা, এটা খেতে খেতে কিন্তু একটু রিফ্রেশড হয়ে গেছো তো? এবার কিন্তু তোমাদের হাতে কিন্তু সময় বেশি নেই, তাড়াতাড়ি কিন্তু রান্নাটা শেষ করো। হাত চালিয়ে করো কিন্তু, মানে ষাট মিনিটও সময় পাবে না, তার দু মিনিট আগে কিন্তু তোমাদেরকে রান্না শেষ করতে হবে।
প্রিয়াঙ্কা, আমার একটু সাজাতে অসুবিধা হচ্ছে, আমি একটু শেফের কাছ থেকে একটু গার্নিশ করার জন্য একটু হেল্প নিতে চাই।
আচ্ছা, তার মানে তুমি তোমার লাইফ লাইনটা ইউজ করে আমাদের শেফের সাথে পরামর্শ করতে চাও কিভাবে খাবারটাকে সাজাবে, তাই তো? কিন্তু তার জন্য কাকিমা জানো তো যে তোমার ওই ষাট মিনিট সময় থেকে আরো দু মিনিট কাটা যাবে, তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে, তুমি কিছু করতে পারবে না। আচ্ছা বেশ, তাহলে সন্দীপদা তুমি যাও, একটু হেল্প করে দাও। একজনের চিকেন আর একজনের লোটে, দুটো রান্নাই কিন্তু বেশ জম্পেশ হচ্ছে। আমরা এসে দেখব যে কেমন হলো দুটো রান্না এবং কোন রান্নাটা বিচারকদের মতে হয়ে উঠলো সেরা, সেগুলো তো টেস্ট করার পরই বলা যাবে। চিকেন হোক বা লইটে, বাংলা হোক বা উত্তরপ্রদেশ, ভালো রান্নার লড়াই যখন আসে তখন কিন্তু সবাই নিজেদের সেরাটাই দিতে চায়। আর যেখানে প্রশ্ন আসে সবাইকে নিজের হাতে রান্না খাইয়ে তাক লাগিয়ে দেওয়ার, সেখানে অনিতা কাকিমা বা বিনা কাকিমা তারাই বা পিছিয়ে থাকবে কেন? আপনারা দেখছেন আপনাদের প্রিয় শো এবার জলসা রান্নাঘরে সিজন টু। আর আজ এখানে কিন্তু মৌমিতার বাপের বাড়ির তরফ থেকে ওর মা আর শ্বশুর বাড়ির তরফ থেকে ওর শাশুড়ি মা দুটো দারুণ রান্না করছেন চিকেন আর লইটা মাছ দিয়ে। রান্না কিন্তু এখন শেষ, আর এখন এসে গেছে সেই সময় যখন আমাদের আজকের বিচারক মানে আমাদের শেফ সন্দীপ দা এবং বিদীপ্তা দি রান্নাগুলো খেয়ে বলবে কোন বাড়ি জিতে নিল শেফ ক্যাপ আর কে হয়ে উঠলো সেরা রাঁধুনি। দুজন কাকিমার রান্নাই শেষ, তাই তাদেরকে বলবো তোমাদের রান্নাগুলো নিয়ে আমাদের সামনে টেবিলে চলে এসো।
দেখতে কিন্তু দুটো রান্নাই দারুণ হয়েছে। আমরা একটু একটু বুঝতে পারছিলাম তোমরা চিকেন আর লইট্টা দিয়ে কি বানাচ্ছ, কিন্তু এখন তোমাদের কাছে জানতে চাইবো। বিনা কাকিমা, তুমি বলো, তুমি তোমার রান্নাটার কি নাম দিলে, কি বানালে?
লোটে লিট্টি কারি। লিট্টি কারি, হ্যাঁ।
লইটে লিট্টি কারি। আর আমাদেরকে বলো কিভাবে বানালে।
প্রথমে ছ সাতটি লোটে মাছ নিয়ে মাথা বাদ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার এক স্পুন হলুদ গুঁড়ো আর এক স্পুন নুন দিয়ে মাছগুলো পাঁচ থেকে সাত মিনিট ম্যারিনেট করতে হবে। এরপর এক টেবিল স্পুন গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিতে হবে। এবার একটা প্যানে সাত থেকে আট টেবিল স্পুন সাদা তেল গরম করে ম্যারিনেট করে রাখা লোটে মাছগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে মাছ থেকে কাঁটা বেছে নিতে হবে। এবার একটা প্যানে তিন থেকে চার টেবিল স্পুন সাদা তেল গরম করে তিনটে ছোট পেঁয়াজ কুচি, এক স্পুন লঙ্কা বাটা, এক স্পুন আদা বাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর কাটা বেছে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার তিন টেবিল স্পুন ময়দা, আট টেবিল স্পুন আটা, তিন টেবিল স্পুন সাদা তেল, হাফ টি স্পুন নুন আর পরিমাণ মতন জল দিয়ে নরম করে মেখে ছোট ছোট লেচি বানিয়ে নিতে হবে। এরপর লেচিগুলোতে অল্প করে মাছের পুর ভরে লিট্টি বানিয়ে নিতে হবে। অন্য একটা প্যানে চার টেবিল স্পুন ঘি গরম করে গুঁড়ো করে রাখা ধনে, এক স্পুন কালো সর্ষে আর চারটে শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করতে হবে। হালকা নাড়াচাড়ার পর একটি কুচনো পেঁয়াজ আর দশ থেকে বারোটি কারি পাতা দিয়ে ভাজতে হবে। এবার একটি বাটিতে দুই কাপ টক দই, তিন টেবিল স্পুন বেসন আর তিন কাপ জল একসাথ গুলে নিতে হবে। পেঁয়াজের রং বাদামি হলে এতে গুলে রাখা টক দইয়ে মিশ্রণটি ঢেলে দিতে হবে। এরপর এতে এক স্পুন হলুদ গুঁড়ো আর এক স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়তে হবে। গ্রেভি ঘন হয়ে এলে আরও দুই কাপ জল দিয়ে ভালো করে ফোটাতে হবে। এবার এতে মাছের পুর ভরা লিট্টি আর স্বাদ মতো নুন দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি লোটে মাছের লিট্টি।
অনিতা কাকিমা, তোমার রান্নাটার কি নাম দিলে?
চিকেন কিমা ধোকা।
চিকেন কিমা ধোকা। আমাদেরকে বলো কিভাবে বানালে চিকেন কিমা ধোকা।
প্রথমে হাফ টিস্পুন গোটা সর্ষে, এক টিস্পুন জিরে গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো, চারটি শুকনো লঙ্কা, দুটি তেজপাতা, এক ইঞ্চি দারচিনি, চারটি ছোটো এলাচ শুকনো খোলায় ভেজে নিতে হবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে মশলা যেন কালো না হয়ে যায়। ধোকা বানানোর জন্য দুশো গ্রাম চিকেন কিমা এক টিস্পুন নুন দিয়ে সেদ্ধ করে একটি পেস্ট বানিয়ে নিতে হবে। এবার কড়াইতে তিন টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে একটি কুচি করে কাটা পেঁয়াজ বাদামি না হওয়া অবধি ভেজে তাতে এক টিস্পুন আদা বাটা, এক টিস্পুন রসুন বাটা ও এক টিস্পুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষাতে হবে। এবার পঞ্চাশ গ্রাম ছোলার ডালের বেসন একটি ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর প্যানে তিন টেবিল স্পুন সর্ষের তেল গরম করে তাতে বেসনের মিশ্রণটি ঢেলে দিয়ে এক টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, এক টেবিল স্পুন হিং, আগে বানিয়ে রাখা ভাজা মশলা ও এক টিস্পুন চিনি দিয়ে ভালো করে নাড়তে হবে। এরপর এতে কষিয়ে রাখা চিকেন কিমা দিয়ে মিশিয়ে নামিয়ে নিতে হবে। এবার একটি থালায় তেল মাখিয়ে প্যানের মিশ্রণটি ঢেলে ঠান্ডা করে বরফি আকারে কেটে নিতে হবে। এবার অন্য একটি প্যানে তিন টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে এক টেবিল স্পুন জিরে গুঁড়ো আর দুটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে দুই টিস্পুন আদা বাটা, এক টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, তিন টেবিল স্পুন টমেটো পিউরি দিয়ে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে এতে দেড়শো গ্রাম টক দই, সামান্য জল আর চিকেনের বরফিগুলো দিয়ে ভালো করে ফোটাতে হবে, যাতে বরফিগুলোর ভেতর মশলা ভালো করে ঢুকে যায়। ফুটে এলে এক টিস্পুন ঘি আর এক টিস্পুন গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিয়ে সাজিয়ে পরিবেশন করুন চিকেন কিমার ধোকা।
এইভাবে বানানো হলো দুটো রান্না আজকে।
দারুণ ইন্টারেস্টিং,
আমি শিখে গেলাম কিন্তু আজকে।
হুম, আমিও শিখে গেলাম।
আমিও শিখলাম।
এই আমি আর ওয়েট করতে পারছি না, প্লিজ প্লিজ তোমরা ঝাঁপিয়ে পড়ো, একটু টেস্ট করো।
হ্যাঁ, একটু ডিসকাস করে নি, কারণ এনার কি ওপিনিয়ন, আমার কি ওপিনিয়ন, সেটা একটু একটু ব্রিজ
ডিসকাস করে নি। আচ্ছা বেশ,
সেটাই, সেটা আমরা একটুখানি।
করতে হবে ওইটাকে।
চলো। আজকে বিদীপ্তা দি এবং সন্দীপ্তার ডিসিশন, দুজনে মিলে এই বিচারটা করেছে। ওদের দুজনের মতে আজকে যে রান্না সব থেকে এগিয়ে থাকলো সেই রান্নাটা হচ্ছে মৌমিতার বাপের বাড়ির তরফ থেকে বানানো অনিতা কাকিমার চিকেন কিমা ধোকা। কাকিমা, তুমি তো পুরো রান্নাটা এরকম গম্ভীর মুখে করলে, এখন তো জিতে গেছো, এবার একটু হাসো।
প্রথম খুব টেনশন হয়েছিল, অতগুলো জিনিস বাদ দিয়েছি, তারপরে একটু টেনশনে খুব মানে বিয়েতে করেছি, যার জন্যে।
তো এই যে অনিতা কাকিমা, তুমি যে আজকে জিতে গেলে, তুমি কি পেলে? সন্দীপদার কাছ থেকে ফার্স্ট তুমি পেয়ে গেলে আমাদের শেফ ক্যাপ।
এর সাথে সাথে অনিতা কাকিমা, তুমি আমাদের তরফ থেকে পেয়ে গেলে একটা মাইক্রোওয়েভ ওভেন, আর এর সাথেই তুমি পেয়ে যাচ্ছ একটা দারুণ ওয়াটার পিউরিফায়ার। তুমি পেয়ে যাচ্ছ মহাকোষ রিফাইন্ড সয়াবিন অয়েলের তরফ থেকে একটা gift hamper, Mother Dairy delicious dairy হোয়াইটনারের তরফ থেকে একটা গিফট হ্যাম্পার। বিনা কাকিমা, তোমার কিন্তু মন খারাপ করার কিছু নেই, কারণ তুমি আমাদেরকে এত সুন্দর একটা রান্না দিয়েছো এবং তার জন্যই তুমি পেয়ে যাচ্ছ মহাকোষ রিফাইন্ড সয়াবিন অয়েলের তরফ থেকে একটা গিফট হ্যাম্পার। আর তুমিও পেয়ে যাচ্ছ মাদার ডেয়ারি ডেলিশিয়াস ডেয়ারি হোয়াইটনারের তরফ থেকে আর একটা গিফট হ্যাম্পার। এই যে তোমরা এত গিফট পেলে, এই সবাইকে নিয়ে একটা ছবি হয়ে যাক এবার। প্লিজ সবাই এসো কাছাকাছি এসো। কেউ কি ভেবেছিলেন লইট্টা দিয়ে হতে পারে লিট্টি বা চিকেন কিমা দিয়ে ধোকা? কেমন লাগলো মৌমিতার এই দুই বাড়ির দুই মায়ের দু রকমের দুটো রান্না? আমাদের মতোই নিশ্চয়ই আজকে আপনারা অনেক অনেক আনন্দ করেছেন, ভালো লেগেছে নিশ্চয়ই আজকের পর্ব। দেখা হচ্ছে সামনের রোববার আবার ঠিক রাত নটায় স্টার জলসার পর্দায়। আগামী রোববার তো আবার দিওয়ালি, তাই আপনাদের জন্য থাকবে আরো আরো অনেক বেশি আনন্দ এবং আরো অনেকগুলো চমক। দেখা হচ্ছে, ততদিন খুব ভালো থাকবেন এবং খুব ভালো রাখবেন।
এবার জলসা রান্নাঘরে।